বাবা না গেছে গা। কি মাইকিং আর ইয়া নেই, মলম বেচা। গাড়ির চাপ দেখছো নি? এমনি ধরে রাখি বিরক্তিকর, পুরা মনে হয় লোডটা হাতের উপরে আঙুলের উপরে পড়ে। গাড়ি বেচলাম হয়তো কয়দিন হবি যে 2 মাস হয়ে গেল।
2 মাস। কারণ আগে জায়গাটা কেনার আগে বেচছো।
একবার খালি মাঝখানে ফিল করছিলাম, এরপর আর কোনো।
আজকে আমি ফিল করছি যখন তোমার বাড়ি আমাকে এই গাড়িটা থাকতে আগে আমার তাড়াহুড়া করে বারণ লাগছে যে তাড়াতাড়ি আই হবে গাড়ি ভিতরে হচ্ছে।
আল্লাহ দিলে কি হইতে কত গাড়ি করে।
গাড়ি কেন না কোনো বিষয় না, যদি তুমি মানে ওরকম একটা প্রফিট হয় 10-12 লাখ 12 তখন তোমরা 13 লাখ বেচছো, তেমন জায়গা নাকি 3 লাখ 4 লাখ টাকা করে মাসে ইনকাম। তুমি হিসাব করো একটা গাড়ি 6 মাসের ইনকাম কত হয়?
গাড়ি কিনারা তো টেক না, গাড়ি মেনটেনটা টেক, মেনটেন লাগে তো মানুষ বেচে।
ওইটাই ওইটাই বেচে তো মেনটেন দিই।
আসলে গাড়ি কিনলে
গাড়ি সেটটা কম
এসইউভি কিনলে না এই প্রোডাক্টটাই হয় একটা ভালো।
অনেক সুন্দর একটা অ্যাক্সিডেন্ট হলো,
চোখের লেন্সের যে পাওয়ার, আঙ্গ রাস্তা ফুল অনেক সুন্দর লাগতেছে, কিন্তু এদিকে লাইট মাইট বইসা ক্যাপচার করতে পারতেছে না।
লইতে নাই, ক্যাপচার করতে নাই। না কাহিনী আছে, এটা হচ্ছে কত মেগাপিক্সেল তোমার মজা মেগাপিক্সেল।
ওই একটা ধরো সামনে
এটা হচ্ছে তোমার মনে করো ইয়া মেগাপিক্সেল ধরো 50 মেগাপিক্সেল সর্বোচ্চ। এও 50 মেগাপিক্সেল তোমার 100% দেয় না, এন অনেক ব্যাপার স্যাপার আছে। আর আঙ্গুর সোহের ইয়া কত জানো নি পিক্সেল 574 না 76 পিক্সেল। এই যে ব্লারের যে বিষয়টা, এই বিষয়টা আঙ্গুর সোহের থেকেই আনছে মোবাইলের মধ্যে। তুমি এই জন্য আঙ্গুলটা এন ফোকাস করো, দেখো তুমি এন কাছে ফোকাস করো, পিছনে ব্লার হয়ে যাবে, একের মোবাইলের মতো পুরো।
সব কিছু মানুষের ইয়া দেখে, পশু পাখি দেখে সব কিছু ইয়া করে।
হ্যাঁ তারা আনছে, নাহলে আইডিয়াটা আইসে করছে, কপি তো করছে, হয়তো এটা আরো এদিকে এদিক করছে,
19-20 হয়েছে, কিন্তু মেন ফোকাস একটাই।
এইটাই কপি করছে। কেউ তো ইন্সপিরেশন নিছে, কেউ তো একটু সূত্রটা নিছে।
চাকারে ডিফারটা দিছে, চাকারে
হ্যাঁ হানিফ রে
অরিজিনাল না,
না এটা ওই ও হে হানিফ না,
হানিফ এটা অরিজিনাল না, এটা তোমার ডুবলি ডুবলি। ওই দেখ ওই দেখ ওই দেখ ঘুরাই।
এডি অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
আর শহীদনগর অনেক মারা যায়নি
এই যে মারাদার কাহিনী আছে শহীদনগর, এই যে বাসটা থামাইলে হ্যাঁ তার কিছু দেখা না, পরে মনে করো গোটাটা দেয় আর একেবারে ঘুরালা।
না না, এলাকা তো পিছিয়ে দিয়ে যাওয়ার নিয়ম। পাপিয়াও বাস থামায় কিন্তু কয় পিছিয়ে দিয়ে যান, পিছিয়ে দিয়ে যান, পার হয়।
হানিফ বাসের বেচছে অন্য বাস করতেছে, রং মং কইরা তোমার এক কালার করলে।
পুরান হানিফ গুলা তোমার বিক্রি করে, বিক্রি করলে বিভিন্ন সিডিএম ইয়া টিয়া বিভিন্ন। ওই দেখ ওই দেখ টান দে ড্যাম পুরা। ও এটা ব্রেক দিয়ে রাখতে পারবো, এশিয়া দিব না, এই টানটা দিছে সামনে কেউ আয় বললে।